ভাবি, আমাগরে মাফ করে দিয়েন। আপনার স্বামী আপনার সংসার বুঝা না।
ভিউয়ার্স, কথাই বলে ধর্মের কল বাতাসে নড়ে এবং সত্যের জয় খুব ধীরে ধীরে হলেও সে জয় খুবই দীর্ঘস্থায়ী হয়। তো একজনে ক্ষতি করে অন্যজন কখনোই ভালো থাকতে পারে না। তো লাকি এবং তার মা তারা মূলত মহিমার সর্বনাশ করে মহিমার কাছ থেকে তার স্বামী এবং সংসার কেড়ে নিতে চেয়েছিল। তো লাকি এবং তার মা আলীর ব্রেন এমনভাবে ওয়াশ করেছে, আলী বাধ্য হয়েছে দ্বিতীয় বিয়ে করার জন্য। তো আলী মূলত মহিমার কাছে গিয়েছিল দ্বিতীয় বিয়ের পারমিশন নেওয়ার জন্য। তো মহিমা তাকে পারমিশন দিয়ে দিয়েছে আর শেষ পর্যন্ত বলেছে তার কাছে তার আল্লাহ আছে এবং নামাজ আছে, আর সেই আল্লাহই মহিমার স্বামী এবং সংসার টিকিয়ে রেখেছে। তো শেষ পর্যন্ত লাকি এবং তার মা ভালো হয়েছে, কিন্তু একটি আঘাত পেয়ে, সেটি হচ্ছে আলাল দুলাল এবং লাকির বাবা এই দুনিয়া থেকে চলে গেছে। তো তার বাবা এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর আলাল দুলাল কিন্তু তার মা এবং তার বোনকে আশ্রয় দেয়নি, আশ্রয় দিয়েছে মূলত আলী এবং মহিমা। তো ভিউয়ার্স, খুবই ইন্টারেস্টিং এবং খুবই শিক্ষণীয় এবং খুবই ভালোভাবে নাটকটি শেষ করে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আশা করা যায় আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে এরকম ইসলামিক শিক্ষণীয় নাটকগুলো কেমন লাগে তা অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। তো বন্ধুরা, কাজের ছেলে এই নাটকের সিজন 2 অতএব 11 নম্বর পর্বটি কবে আসবে, তো তারই সকল কিছু আপডেট জানিয়ে দেবো আজকে ছোট্ট আপডেট ভিডিওতে। তাই অনুরোধ থাকলো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ আমরা প্রতিনিয়ত এ সকল বাংলা নাটকের রিভিউ এবং আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনার এই নাটকটি ভালোবেসে কে কোথায় বা কোন দেশ থেকে দেখছেন সেটিও কমেন্টে লিখে জানাতে পারেন। তাছাড়া ভিউয়ার্স, আপনাদের কাছে সবুজ আহমেদ কিংবা ইফতেখার ইফতি এই দুজনের মধ্যে কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লাগে সেটিও কমেন্টে লিখে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আর বেশি দেরি না করে চলুন জানা যাক আপনাদের কাঙ্ক্ষিত এবং ভালোবাসার এপিসোড কাজের ছেলে এই নাটকের সিজন 2 অতএব 11 নম্বর পর্বটি কবে আসবে। ভিউয়ার্স, যদিও এই নাটকটি সম্পূর্ণরূপে শেষ করে দেওয়া হয়েছে, তারপর যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করুন এবং বেশি বেশি করে রেসপন্স করুন ইগল টিমের প্রত্যেকটি চ্যানেলের প্রতি। তো ভিউয়ার্স, পরবর্তী সময় আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে পরবর্তী ভিডিও দেখার মতো জানিয়ে আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।